ওখানে কেমো দিছি, ভালো না, তারপর একদিন উন্নত হয়েছে।
কেমো তার কোনো উন্নতি হয় না, তারপর চলে আসলেন কেন?
তারপরে আপনার ঠিকানা পাইছি।
আমার ঠিকানা। জি। আমার চিকিৎসা প্রতিদিন হয় না?
জি, এক মাস।
এক মাস। এখন বাচ্চার কি অবস্থা?
এখন আগ থেকে তো আমার বাচ্চা খুব সুস্থ, খাওয়া দাওয়া তো রুচি বাড়ছে।
এখন বাচ্চা সুস্থ?
জি, আগে জ্বর খুব বেশি জ্বর লাগতো।
আগে হাঁটা চলাফেরা ছিল না?
জি না।
এখন ধীরে ধীরে হাঁটতে পারে?
জি।
এখন খাওয়া দাওয়া চলে?
জি, খাওয়া দাওয়া
বাড়ছে। এক মাসে আল্লাহর রহমতে সুস্থ। জি। আপনার বাবুর নাম, আপনার তো সন্তান?
জি।
আপনার বাবুর নাম কি?
মুয়াজ খান।
মুয়াজ খান। আর তার প্রথম কি সমস্যা হয়েছিল, কোথায় কোথায় চিকিৎসা করছেন?
প্রথম জ্বর ছিল, মৌলভীবাজারে চিকিৎসা করছি, তারপরে সিলেটে, তারপরে ঢাকাতে নিয়ে গেছি। ঢাকাতে পিজিতে ছিলাম 1 মাস 15 দিন পর। তারপরে এখানে এমআরআই করছি, করানোর পরে ধরা পড়ছে টিউমার। তারপরে আবার এখান থেকে ভিডিও করে তারা সার্জারি করাইছে, সার্জারি করানোর পরে ধরা পড়ছে ক্যান্সার।
আপনি প্রথম চিকিৎসা মৌলভীবাজার?
জি।
মৌলভীবাজার চিকিৎসা করে ভালো হয় না, সিলেট?
না। সিলেটে ছিলাম।
আবার সিলেটে গিয়ে চিকিৎসা করেন, ভালো হয় না, গেছেন হলো ফিজিতে।
জি।
ফিজিতে গিয়ে সেটা এক মাস রয়েছেন, তারপর ভালো হয় না, এরা সার্জারি করছে।
জি।
সার্জারি করার পরে ধরা পড়ছে ক্যান্সার। ক্যান্সার ধরা পড়ে কি কেমোথেরাপি, রেডিওথেরাপি দিয়েছেন?
কেমো দিছি।
কেমোথেরাপি কতটা দিচ্ছে?
12টা।
12টা। এ থেকে বাচ্চা ভালো হয়েছিল না?
জি না।
বাচ্চার কি অবস্থা হয়েছিল?
তখন তো একবারে হাঁটতে পারতো না, বইতে পারতো না, খাওয়া দাওয়া না, ব্লাড কমিত সবসময়।
সবসময় ব্লাড কমে যায়, আর এরপর হাঁটতে পারে না, বসতে পারে না, হ্যাঁ, জ্বর থাকতো।
জি না। জি।
আর হইল সে বিছানায় পড়ে গেছে। জি। এরপরে চিকিৎসার জন্য আপনারা কেন চলে আসলেন?
পিজি থেকে প্রধান আব্বু যে বলছে বাচ্চার সার্জারি করানি লাগবে, তাড়াতাড়ি সার্জারি করা। তারপরে আমরা প্রাইভেট হসপিটালে নিয়ে সার্জারি করাচ্ছি। তখন সার্জারি করে রিপোর্টে আসছে যে বাচ্চার ক্যান্সার হয়ে গেছে। এখানে তারা ঢাকা নোয়াখালী হসপিটালে গেছে চিকিৎসার জন্য। ওখানে কেমো দিছি, ভালো না, তারপর একদিন উন্নত হয়েছে।
কেমো তার কোনো উন্নতি হয় না, তারপর চলে আসলেন কেন?
তারপরে আপনার ঠিকানা পাইছি।
আমার ঠিকানা।
জি।
আমার চিকিৎসা প্রতিদিন হয় না?
জি, এক মাস।
এক মাস। এখন বাচ্চার কি অবস্থা?
এখন আগ থেকে তো আমার বাচ্চা খুব সুস্থ, খাওয়া দাওয়া তো রুচি বাড়ছে।
এখন বাচ্চা সুস্থ?
জি, আগে জ্বর খুব বেশি জ্বর লাগতো।
আগে হাঁটা চলাফেরা ছিল না?
জি না।
এখন ধীরে ধীরে হাঁটতে পারে?
জি।
এখন খাওয়া দাওয়া চলে?
জি, খাওয়া দাওয়া বাড়ছে।
এক মাসে আল্লাহর রহমতে সুস্থ।
জি।
আর কেমোতে কোনো ধরনের ভালো হয়েছিল না?
জি।
হ্যাঁ, একবার বিছানা চলে গেছে।
জি, খাওয়া দাওয়া একবার মতো বাড়ছে, জ্বরটা তো খুব বেশি।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে যেখানে ব্লাড কতবার দিয়েছেন?
এটা অনেকবার করে নিলাম।
কদিন পর পর?
এক মাস, এক মাস পর পর ব্লাড করে নিলাম।
যেখানে এক মাস পর পর ব্লাড দিতে হতো, সেখানে আল্লাহর অশেষ রহমতে আমরা এক মাস চিকিৎসা করেছি, যেখানে বাচ্চাটা একেবারে বিছানায় ছিল, এক মাসের ভিতরে আল্লাহর রহমতে সুস্থ হয়েছে। বিশেষ করে আপনাদেরকে বলবো যে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ আর মরণ ব্যাধি যেন সম্পূর্ণরূপে সুস্থ হয়। আপনাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো সময় আপনার যে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগে আক্রান্ত হলে আর মাসে লক্ষ লক্ষ টাকা খরচের প্রয়োজন নেই। ইনশাল্লাহ হোমিওপ্যাথিক চিকিৎসা অল্প পয়সায় ভালো হয়ে যায়। আপনাদের এলাকা থেকে কত টাকা গেছে চিকিৎসা?
আমার কাছে 8 লাখ টাকা।
প্রায় 8 লাখ টাকা খরচ করেও ওনাদের একেবারে অসহায়। 8 লাখ টাকা জমি বাড়ি, জায়গা জমি বিক্রয় করছেন, জায়গা জমি সব বিক্রয় করছেন, 8 লক্ষ টাকা খরচ বিক্রয় করে সেটাও বাচ্চা একেবারে মরণাপন্ন অবস্থায়। তারপর আল্লাহর অশেষ রহমতে আমরা চিকিৎসা করছি, ভালো হয়েছে। আপনারা দোয়া করবেন সে যেন আজীবন ভালো থাকে, সুন্দরভাবে স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়।